নমস্কার সবাইকে। Agartala Government medical College থেকে আরেকটা বিজ্ঞপ্তি আছে। তো এখানে Scientist -B এবং নার্স নিয়োগ করা হইব। তো স্যালারিগুলো দেখানো একবার, 85,000 থাকবো সায়েন্স বির জন্য এবং নার্সের জন্য নিয়োগ হইব, সেটা স্যালারি থাকবো 35,560 টাকা। স্যালারি তো খুবই ভালো। তো এখানে যে পোস্টগুলো আছে, দুইটা পোস্টে নিয়োগ হইব। তো একটু ডিউরেশনটা একটু দেখানো, অনলি 9 মান্থের জন্য। আর আপার এজ সেখানে 30 ইয়ার্স করে থাকবো। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে শুধুমাত্র 9 মান্থের, সেটা যদি আরও একটু বেশি হইতো, কিন্তু পরবর্তী সময় এগুলো এক্সটেন্ড হয়, কিন্তু তারপরে অনলি 9 মান্থ। চলো তার পরবর্তী সময় দেখি কী হয়। এবার এখানে কী কী কোয়ালিফিকেশান কইছে দেখো, সায়েন্স বি কইছে, সায়েন্স বি যে পোস্টে লেগে অবশ্যই এখানে এমবিবিএস থাকতে হইব। তাছাড়া 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স তো অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হইব, বা এমসিআই বা এনএমসি এইগুলার অনুমোদন প্রাপ্ত তো অবশ্যই থাকতে হইব, অথবা এমডি নিয়ে যে পোস্ট বা এমডি যে সেটা নিয়ে অবশ্যই থাকতে হইব। তো নার্স, এবার নার্স যে নিয়োগ হইব সেখানে টোটাল দুজনের নিয়োগ করা হইব। তো সেটা বয়স হয়েছে 30 ইয়ার্স পর্যন্ত এবং 9 মান্থের সেটা পিরিয়ডটা থাকবো। আর স্যালারি তো খুবই ভালো নার্সের পোস্ট অনুযায়ী। তো এখানে মিনিমাম হচ্ছে 4 বছরের নার্সিং কোর্স থাকতে হইব, নাইলে হায়ার ডিগ্রি থাকতে হইব। যেহেতু নার্স তো অবশ্যই এখানে নার্সিং তো কোর্স করা থাকতে হইব। Minimum of 5 years experience in clinical, মানে তুমি 5 বছর কোনো ধরনের ক্লিনিক্যাল এর উপর কাজ করছো কোনো হসপিটালে বা কোনো কিছুর বিষয়ে, তো অবশ্যই সেটা অ্যাপ্লিকেবল। তো তাছাড়া experience in community হেলথে থাকলেও চলবো, বা data collection experience in organization, health awareness program। তো এই বিষয়ে যারা যারা কাজ করার অভিজ্ঞতা আছে অবশ্যই তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারো। তো তাছাড়া এখানে কইছে 23/3, অর্থাৎ মার্চের 23 তারিখের মধ্যে তোমাদের সমস্ত বায়োডাটাগুলো স্ক্যান কইরা সেই পিডিএফ আকারে তৈরি কইরা এই যে ইমেল দেওয়া আছে এই ইমেলটার মধ্যে তোমরা সেন্ড করে দিতে হবে। এই ইমেলের মাধ্যমে, এখানে কোনো অফলাইন না, সেটা অনলাইনের মাধ্যমে এই ইমেলের মাধ্যমে তোমরা বাড়িতেই নিজে বসে মোবাইলের মাধ্যমে তোমরা সেন্ড করতে পারো। তাছাড়া কইছে পরবর্তী সময়ে ইমেলের মাধ্যমে তারা কন্ট্যাক্ট করবো তোমার সঙ্গে, এবং ইমেলের মধ্যে অবশ্যই মোবাইল নাম্বার, ইমেল নাম্বার, এই সব কিছু তোমরা দিয়ে দিবা, জিমেল ইমেল যাই কিছু বানাও। তো এখানে হচ্ছে সমস্ত যা যা ডকুমেন্টস আছে সবগুলো দিয়ে দিতে হইব এবং তার এক্সপিরিয়েন্সের উপরে এইভাবে মেরিটটা তৈরি করা হইব একটা মার্ক। আর এখানে যে দেওয়া আছে তো অবশ্যই এখানে কিছু এটা একটা টেম্পোরারি পোস্ট, বা এটা পরবর্তী সময় কোনো regular of the post in future কোনো ধরনের দাবি করা যাইতো না। তো এখানে কি কইছে, ইন্টারেস্টেড তারা কইছে অবশ্যই 23 তারিখের মধ্যে, মার্চের 23 তারিখের মধ্যে তোমরা অবশ্যই তোমাদের ডকুমেন্টসগুলো সাবমিট করে দাও। তাছাড়া এখানে যা যা দেওয়া আছে পরবর্তী সময় কিছু ইন্টারভিউ এবং যদি রিটেন টেস্ট হয় অবশ্যই তোমাদের সঙ্গে যোগাযোগ করা হইব ইমেলের মাধ্যমে। তো এই বলার ছিল, যারা যারা তার লাগে এলিজিবল তারা অ্যাপ্লাই করতে পারো। সেটা আগরতলা যে Government Medical College Department of Community Medicine থেকে সেই বিজ্ঞপ্তিটা আইছে, তো অবশ্যই যারা সেই কোয়ালিফিকেশনগুলো ম্যাচ করে তারা অ্যাপ্লাই করতে পারো। দেখো আর একটা ভিডিওতে। জয় মা ত্রিপুরেশ্বরী।